বাংলা জিআই প্রোডাক্ট পেয়েছে কোনগুলোতে? এর মধ্যে দার্জিলিং টি, নকশি কাঁথা, আপনারা জানেন বীরভূমে এগুলো খুব ভালো হয়, Santiniketan leather goods, Malda Lakshmanbhog mango, Malda Khirsapati Himsagar mango, Malda Fazli আম যেটাকে বলি ফজলি ম্যাঙ্গো, শান্তিপুরি শাড়ি, বালুচরি শাড়ি বাঁকুড়ার বিষ্ণুপুরের, ধনেখালি শাড়ি হুগলির, জয়নগরের মোয়া দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমানের সীতাভোগ, বর্ধমানের মিহিদানা, গোবিন্দভোগ চাল তুলাইপুঞ্জি, যেটা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরে হয়। বাংলার রসগোল্লা ঘরে ঘরে, রসগোল্লা নিয়ে আবার অনেক যুদ্ধ টুদ্ধও করতে হয়েছে। বাঁকুড়ার টেরাকোটা, আপনারা জানেন ঘোড়া বলুন, দুর্গা বলুন, মাটির কাজ বলুন, কত কি আছে। বেঙ্গল ডোকরা পটচিত্র, যেটা বিশেষ করে মেদিনীপুরের সবংয়ে খুব ভালো হয়। আপনারা জানেন আমাদের পুরুলিয়ায় ছৌ মাস্ক খুব বিখ্যাত, যেটা আমরা ছৌ একাডেমিও করেছি। উডেন মাস্ক অফ কুশমন্ডি, মাদুরকাঠি দুর্গাপুজোয় সব ব্যবহার হয়, ডাল্লে, কুরসানি West Bengal and Assam agriculture, Tangail sari of Bengal কে না জানে, গরদ শাড়ি যেগুলো পরে মেয়েরা পুজো করে, বিয়ে টিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করে, কোরিয়াল শাড়ি, কলোনিয়া রাইস, সুন্দরবনের মধু, বাংলার মসলিন, নলেন গুড় সন্দেশ যেটা এখন খাওয়ার সময়, মুর্শিদাবাদ ছানা বড়া দেখতে পান্তুয়ার মতো কিন্তু পুরো ভেজে এত বড় বড় এক একটা। ওদিকে হচ্ছে বিষ্ণুপুর মতিচুর লাড্ডু, কামারপুকুর সাদা বোঁদে, রামকৃষ্ণ পরমহংসদেব খুব ভালোবাসতেন, সেটাও জিআই পেয়েছে। এছাড়াও মালদা নিস্তারি সিল্কিয়াম টেক্সটাইলস, রাধুনি পাগল রাইস, বারুইপুর গুয়েবা মানে পেয়ারা, মান্দারিন অরেঞ্জ দার্জিলিং। এছাড়াও আরও অনেক আছে আমরা পেতে পারি, সেগুলো চেষ্টা করতে হবে, অনেক আছে। আমরা এখনো পর্যন্ত ছত্রিশটা পেয়েছি। আমাদের যা শিল্প আছে, কৃষ্টি আছে এবং সৃষ্টি আছে, আমরা তিন হাজার ছশোটা পেতে পারি। কারণ আমাদের শিল্পীদের অবদান, তাদের মিশন, তাদের ভিশন, তাদের কারুগরি শিল্প, তাদের কারুশিল্প সব কিছু কিন্তু ভীষণ বিখ্যাত।